আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে বড় বড় চিংড়ি, দেশি চিংড়ি মাছ দিয়ে একটা করলা ভাজি রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে বেশি করে আধা কাপের মতন পেঁয়াজ আর কটা কাঁচামরিচ পাইরা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এখানে কটা চিংড়ি মাছের ভিতরে একটু লবণ হলুদ মরিচ মিলাইয়া মিলাইয়া রাখছিলাম। তো ওই মশলাটা চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে তেলের সাথে মশলাটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা সাদা সাদা থাকতেই আমি এখানে কিন্তু করলাটা দিয়ে দেবো। তো করলাটা ওদিকে কাটতে একটু লবণ দিয়ে আমি সুন্দর করে মাইখা ধুয়ে নিছি। এখন অর্ধেক করলা দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভিতরে মিলাই দিয়ে মশলাটার সাথে ভালো করে মিলাই দিব। মিলাই কিন্তু বাদ বাকি করলাটাও আমি এখানে সব দিয়ে দেবো। তো দেখুন করলাটা সুন্দর করে পানিটা সাইকা ভালো করে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন প্রতিটা মশলার সাথে করলাটা ইয়ে করবো। তো আমি এখানে এই করলার কারণে করলার জন্য এখানে কিন্তু আমি আধা আধা চামচেরও কম হইব একটু লবণ দিছি, একটু এক চিমটি মতন হইব মরিচের গুঁড়া, অল্প হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা এখন মিলাই দেবো। তো মশলাটা করলার সাথে ভালো করে মিলাইয়া আমি কিন্তু এই করলার মধ্যে আমার তো লাগতেছে একটু পেঁয়াজটা কম, আমি আরও কটা পেঁয়াজ উপরে দিয়ে দিলাম। দিয়ে করলা ভাজিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে করলা ভাজি খাইতে অনেক মজার। তো দেখুন এদিকে করলা ভাজিতে পেঁয়াজটা দিয়ে এখন ডাইকা কিন্তু এই করলাটা রান্না করবো। তো যতক্ষণ একটা পিস সুন্দর মতন পানিটা শুকায় না হয় তত পর্যন্ত কিন্তু করলাটা রান্না করবো। আর দেখুন এদিকে করলাটা কিন্তু একটা পিস সুন্দর করে পানিটা অর্ধেক শুকায় গেছে। তো মশলাটার সাথে ভালো করে করলাটারে আমি মিলাইয়া তারপরে কিন্তু আবার ডাইকা চুলার আঁচটা মিডিয়ামে রেখে করলা ভাজিটা রান্না করবো। তো আমার এই করলা ভাজিটার রেসিপি যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে ভাজা ভাজা চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগবে গরম গরম ভাতের সাথে। তো দেখুন এদিকে কিন্তু করলা ভাজিটা আর একটু সুন্দর মতন এক পিঠ হয়ে আইছে। আর আমি ভালো করে এখন করলা ভাজিটা আর একটু লাড়া দিয়ে দিমু। তো প্রতিবার বারে করলা ভাজিটার সুন্দর মতন একটু কিন্তু ঢাকনাটা উড়া উড়া লাড়া দিতে হইব, যাতে প্রতিটা পিঠে করলাটা সুন্দর মতন একটু লাল লাল হয়। আর এই করলা ভাজিটা কিন্তু একটু তিতা লাগে না। তো দেখুন এদিকে কিন্তু আমি এই করলা ভাজিটিও ভালো করে আমার ইয়ে হয়ে আইছে। তারপরে কিন্তু আমি দেখুন একে শেষ পর্যন্ত কিন্তু করলা ভাজিটা সুন্দর মতো লাল হয়ে এক ফুটো পানি নেই, সুন্দর করে তেল উঠে গেছে যখন, তখন কিন্তু করলা ভাজিটা আমি নামাই দেবো। তো আমার এই করলা ভাজির রেসিপিটা যাদের পছন্দ তারা কিন্তু দেখেন একবার হইলেও ভিডিওটা দেখে পছন্দ হলে কমেন্ট করে জানাইেন। তো দেখুন এদিকে কিন্তু করলা ভাজিটা হয়ে আইছে। আর আমি এখন কিন্তু করলা ভাজিটা নামাই দিব। তো দেখুন এদিকে আমি এখন করলা ভাজিটা আমার কিন্তু রান্নাটা শেষ, আমি কিন্তু করলা ভাজিটা এখন ইয়ে করে দিব। তো দেখুন আমি কিন্তু এখন সুন্দর করে লাড়া দিয়ে দিলাম, দিয়ে কিন্তু করলা ভাজিটা আমার রান্নাটা হয়ে গেল গা। আর আমি এখন রেখে দিব, করলা ভাজিটা আমার রান্না শেষ।